দরবার কোন যাচ্ছিস? একটু দেখু তো হাঁটতে হাঁটি।
দেখে যে হাঁটবো, মাথা ভর্তি প্রচুর টেনশন, হাতে টাকা পয়সা কিছু নেই, কখন যে পোত ভাড়া দিয়ে খাতে হয়।
তোর এত টেনশন যে পোত ভাড়া দিতে হবে, তাহলে প্রথম চালানটা আমারই দিস.
আরে কথার কথা বললাম, আমি তো চাপে পড়ি বললাম, তুই আবার সিরিয়াস নিস নাকি?
আজ ভালো অ্যাকাউন্ট হয়ে যাবে নি। যাই হোক, ওই কিসের জন্য টেনশন তোর এত? কিসের টেনশন? হ্যাঁ
কি আর বলবো, সব ওই জায়গায় বসে ঠান্ডা মাথায় সব তো বলছি।
তাড়াতাড়ি বল দি, তাড়াতাড়ি বল, তোর এখন কি এমন টেনশন আছে শুনিনি, বল বল।
কি আর করবো, পকেটে এক কানা করেও নেই।
সে আমার একই অবস্থা রে, আমি তো ওর কাছে যাচ্ছিলাম, সে আমারও কানা পড়েও নেই আমার কাছে।
দাঁড়া একটু ভেবিনি, পেয়েছি একটা আইডিয়া।
কি রে, পাহাড় তোলা ব্যস্ত ধান্দা করছে নাকি?
দূর, ওইসব কিছু নাই, অন্য একটা প্ল্যান পেয়েছি বুঝলি।
বল বল বল, আমার মাথা আর খেলছে না, তোর বুদ্ধি শুনিনি, বল।
এলাকার মধ্যে ভণ্ড সাধু সাজা যাক।
কি ভণ্ড সাধু? হ্যাঁ, তোর নেতা কি এরকম খাওয়া নেই? তলা সেটার হচ্ছে না তোমার?
তোর মাথাটা খেলবে না, নেতারা খাই ওপেনে আর আমরা খাবো গোপনে।
এটাই পলিটিক্স।
কিরে তাহলে এই কথাই রইলো, সাধু সেজে বনের দিকে রওনা দেওয়া যাক।
তোর একটাই কাজ, গ্রামে কি কি হচ্ছে সব আমার কাছে বলবি, কার বাড়ি কি হইলো, কার বাড়ি কমে গেল, কার গুটি কমে গেল, সব আমার কাছে বলবি। তোর শুধু একটাই কাজ, বাদ বাকি আমি ঠিক করে নেবো।
কিরে তাহলে উঠাব নাকি? এই তো শুনিসি জঙ্গল নাকি সাধু বাবা আইছে।
কি সাধু বাবা পাকামো করার জায়গা পাচ্ছে না?
কিরে আমার কথা কি তুই বাল দিয়ে মানছি নে?
এ যুগে সাধু বাবা কোথা থেকে আসবে?
আমার বলা দরকার আমি বললাম, বিশ্বাস করবি কি না করবি এটা তোর বিষয়। আমার টুনটুনি ডিম হারিয়ে দিল, পেয়ে গেছি। এবার দেখ তোদের কোনো রোগ বলা আস কিনা।
কি রে, এ কথা সত্যি নাকি? আমি বিশ্বাস করিনি।
বিশ্বাস করলি বা না করলি আমার বালে, লোকেশন ওই গার ফাটা মাঠ, গেলি যা না গেলি বাল খা।
মশা, তুই বিশ্বাস করলি কর, না করলি না কর, আমার বিয়ে হচ্ছে না, আমি ঘুরে আসি।
যা, ও কিচ্ছু হবে না, তোর যে নেই সেটা আমি জানি।
একটু সম্মান দে, সম্মান দে।
আচ্ছা যা, তোর যেটা ভালো মনে হয় সেটা কর।
হম ভম বলে চুদুর বুদুর সোহা হম পরম পরম সরম সরম খরম খরম হাম সম হম পরম পরম সোহা।
ভ্যাটাম বাবার জয় হোক।
থাক, জানি তুই কি জন্য এসেছিস আমার কাছে, আমি জানি।
বাবা বলুন, আপনি বলুন বাবা, আমার কি সমস্যা তাড়াতাড়ি বলুন বাবা।
ধীরে বৎস ধীরে, যখন ম্যাডাম বাবার কাছে এসেছো সব সমাধান হয়ে যাবে। ধীরে ধীরে কুল। আমি জানি তোর কি কি সমস্যা। তোর না বিয়ে হচ্ছে না, তোর তো ছোট, তাই তো?
আপনি তো অন্তর্জামিন বাবা। জয় ভ্যাটাম বাবার জয়।
তুই ধ্বংস হয়ে যাবি বৎস।
ভুল হয়েছে বাবা, ভুল হয়েছে, আর পুঙ্গা দেখাও না বাবা।
আরে অত রাগ করলে হয় নাকি, মাল তো কামাতে হবে, আর তাড়াতাড়ি কাজের কাজ কর।
তো কাজের কথা আসি, বাচ্চা দিকে এগিয়ে এগিয়ে, বৎস এগিয়ে এসো এগিয়ে এসো। মূর্খ ভালো, তোর তো রোগ আমি ধরতে পারলাম, তোর তো টুনটুনি ছোট, কোন লাগে তো বিয়ে হইতেছে না। তুই চান্দাটা দিয়ে যা, আর বাড়ি গিয়ে আমার দক্ষিণাটা দিয়ে দিস, তোর কাজ হয়ে যাবে, সুখবর পেয়ে যাবে আজকালের মধ্যে, তোর বিয়ে হয়ে যাবে, টেনশন করিস না, যা।
কিরে তাহলে তো কাজ মাজ হয়ে গেল, বাবা যখন তোর সমস্যা সমাধান করে দিছে, এবার তুই বাইরে চল যা, বাইরে যা যা তোর সুখবরটা পেয়ে যাবে। আর আমি বাবার সাথে একটু কথা বলে আসছি।
ঠিক আছে। ওই কালকে আমার বিয়ে হবে, ওই কালকে আমার বিয়ে হবে।
এই তোর আলাদা নাম্বার নেই, সে নাম্বার দিয়ে ফোন দে, ফোন দে, বল তোর বিয়ে ঠিক হয়ে গেছে, ফোন দে ফোন দে।
ফোন দেয় কিনা দেখি।
হ্যালো অনিক, আমি আসলে তাবাসুমের ভাই বলছি।
হ্যালো, হ্যাঁ ভাইয়া বলুন।
তোমার সাথে আমার বোনের বিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু দিলাম না। তো আমরা সব দিক থেকে দেখলাম, সব দিক খোঁজ মন দিলাম, তোমার মতো ছেলে হয় না, বুঝলে? তুমি ছেলে অনেক ভালো, তুমি কালকে দেখা করো আমাদের সাথে, এই বিষয়ে কথা বলবো।
হুম হুম, আমাদের বিয়ের বিষয়ে কথা বলবেন ভাইয়া? আচ্ছা ঠিক আছে ভাইয়া। হুম হুম, আমি কালকে আসছি ভাইয়া তাহলে।
কোনটা চেঞ্জ করে অন্য নাম্বার ফোন দে, ওরা আবার ফোন দে যেন হয়।
তো ঘন ঘন ফোন আসছে।
হ্যালো, এ তুমি সে অনেক বলছো না, আমাকে সেদিনকে প্রপোজ করলে আমি না রিজেক্ট করে দিয়েছিলাম আমার ভাইয়ের ভয়তে। এখন না কালকে তুমি আমার সাথে দেখা করো, তোমার সাথে আমার বিয়ের কথা আছে, তোমাকে আমি বিয়ে করব, হবে? বাই।
সাবাস।
এই পাগলা, ঘটনা তো ঘটে গেছে।
এই কি হলো রে ভণ্ড বাবার বিষয়ে কি হলো?
আরে ভণ্ড নাই ভণ্ড নাই, আমার বিয়ে ঠিক হয়েছিল, ওখান থেকে আসার পথের মধ্যেই আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
আরে কি বলিস, তাই নাকি? আমার ভাগ্নেটারও তো প্রত্যেকদিন রাতে স্বপ্ন দোষ হয়। তাহলে বিষয়টা দেখার মতো, দেখি কি বলে। ভাগ্নে
যত ভাগ্নে। এই কিভাবে যে বোকা বাঁধালাম ওকে, শালা পাগল ছাগল ছেলি বলে বিয়ে হবে না তোদের। উঠ, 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 উঠ। এই কি হয়েছে, কি হয়েছে? এই বাবা তোর নেন, বাবা বাবা বাবা, বাবা।
বাবা।
জানি বৎস, জানি, আমি সবই জানি, অন্তরের খবর আমার কাছেই সব জানি। তোমার ভাগিনার তো স্বপ্ন দোষ হয়, তাই না?
হ্যাঁ, আপনি তো অন্তর্জামী মহাদয়।
হ্যাঁ হ্যাঁ, আমি জানবো না জানবো কে?
আরে হ্যাঁ হ্যাঁ, কেরম হইলো? এই যে মসলেমের মতো স্টাইল, মসলেম নাকি দেখি তো।
এই তোমরা কিন্তু সরে যাও, তোমরা বাবাকে সন্দেহ করছো। সরো সরো সরো।
তোরা কিন্তু ধ্বংস হয়ে যাবি বৎস, মূর্খ বালক, তোরা কিন্তু ধ্বংস হয়ে যাবি।
হ্যাঁ, আমার সন্দেহে কোনো ভুল নেই, আমি 100% গ্যারান্টি এই মসলেম।
ওয়াল্লা দপা সেরিছে, ভান্ডা ফুটে গিয়ে পালা যাবে।
এই তোরা দাঁড়িয়ে দেখছি কি মার।
ভাই লাগছে লাগছে।